এক গ্রীষ্মের দুপুরে একটা ছোট টুনি পাখি গাছের ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। পাশের পুকুরে একটা ব্যাঙ কাদার মধ্যে আরাম করে বসেছিল। টুনি বলল, ব্যাঙ ভাই, তুমি সারাক্ষণ কাদায় বসে থাকো কেন? একটু উড়ে বেড়াও না, পৃথিবীটা কত সুন্দর। ব্যাঙ হেসে বলল, টুনি বোন, তুমি তো আকাশে উড়ো, তাই পৃথিবীটাকে ওপর থেকে দেখতে পাও। আমি তো জল আর কাদায় থাকি, এখান থেকে আমার পৃথিবীটা সুন্দর লাগে। টুনি বলল, কিন্তু কখনো বাইরে না গেলে বুঝবে কি করে কত কিছু মিস করছো। ব্যাঙ একটু চিন্তা করে বলল, তুমি ঠিক বলো টুনি বোন। চল, আজ তুমি আমাকে তোমার দুনিয়া দেখাও, আমি তোমাকে আমারটা দেখাবো। টুনি ব্যাঙকে পিঠে তুলে উঠতে লাগলো। উপরে উঠে সে ব্যাঙকে দেখালো মাঠ, নদী, ঘরবাড়ি আর দূরের পাহাড়। ব্যাঙ অবাক হয়ে সব দেখছিল। পরে ব্যাঙ টুনিকে পুকুরে নিয়ে গিয়ে দেখালো কিভাবে সে ডুব দিয়ে খেলাধুলা করে, কিভাবে জলে লাফিয়ে বেড়ায়। সন্ধ্যায় দুজনে ফিরে এসে বলল, তোমার জগৎ যেমন সুন্দর, আমারটাও তেমনই। কেউ।